আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমার এই পাখির জন্য নতুন কিছু খাবার কিনে নিয়ে আসলাম। এই তো এখানে খাবার নিয়ে আসছি গতকাল, আবার নিয়ে আসছি মিনারেল ব্লক। এই পাখির জন্য খুবই পুষ্টিকর একটি খাবার, অনেক ঘাটতি পূরণ করে এই খাবারটিতে। তো এই প্রথম নিয়ে আসলাম এর জন্য মিনারেল ব্লক, এবং সাথে নিয়ে আসলাম এর জন্য একটি পানির পট। এটা করে পানি দিয়ে দিব এবং এটার মধ্যে করে পানি খাবে। খুবই সুন্দর দেখতে। তো আর এই পাখি এখন বড় হয়ে গেছে, এর জন্য আসলে এই ছোট খাঁচাটি মানানসই না, তো এর জন্য আরও বড় একটি খাঁচা বানাতে দিয়েছি। তো খুব দ্রুত সেই খাঁচায় ট্রান্সফার করব। তো এরা চাচ্ছে আসলে এই ছোট খাঁচায় থাকতে চাচ্ছে না, তো আসলেই বিরক্তিকর একটা ব্যাপার এত ছোট খাঁচা। তারপরেও আমি প্রায় সময়ই এটাকে ওপেন করে রাখি, এই পাখিগুলোকে ছেড়ে দেই, ছেড়ে দিয়ে তারপরে ওরা রুমই আমার এটা উড়াধুরা করে। তো আমি এখন এগুলোকে আবার দেখি ওপেন করে দিই, দেখি পাগল হয়ে আছে ওড়ার জন্য মেবি। এই যে এসে পড়ছে, ছেড়ে দিয়েছি। তো এদেরকে অফিসে যাওয়ার সময় খাবার দিয়েছিলাম, তো খাবার শেষ হয়ে গেছে, তারপর নতুন খাবার দিতে হবে। এটাই করে আগে খাবার দিতাম এবং এই পাত্রে পানি দিতাম। তো এটা এই পাত্রে পানি দিলে ওরা কি করে পানি খেয়ে আবার এই পাত্র নোংরা করে ফেলে, এর জন্য ছোট পানির পট নিয়ে এসেছি। ওই পানির পটে আর নোংরা করতে পারবে না। তো এরা এখন মুক্ত, ওড়াউড়ি করছে। তোমাদের জন্য নতুন খাবার নিয়ে এসেছি। আমার মোবাইলের উপরে উঠেছে, এখন আবার উড়াল দিয়ে চলে গেল। Baby Twinkle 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 Twinkle. খাবার খাবা? খাবার নিয়ে আসবো? টুইঙ্কেল টুইঙ্কেল খুব খুশি এখন, ওড়াউড়ি করছো।
Twinkle, Twinkle.